আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন কি? আজকে রহস্যজনক তিনটি ডিজিট নিয়ে আলোচনা কথা বলবো। সেটা হচ্ছে 3, 6 and 9 এর রহস্যটা কি? এ নিয়ে বিজ্ঞানী নিকোলাস টেসলা এই তিনটি ডিজিট নিয়ে গবেষণা করে অনেক রহস্যজনক তথ্য পেয়েছিলেন, কিন্তু সেটা তিনি উপস্থাপন করতে পারেননি। তার আগে তিনি মৃত্যুবরণ করেছিলেন। পরবর্তীতে বিজ্ঞানীরা গবেষণা করে যে রহস্যটা পেয়েছে সেটা হচ্ছে এরকম: প্রত্যেকটি সংখ্যাকে যদি আমরা ডবল করি 3 থেকে স্টার্ট করে, তাহলে দেখেন 3, 6, 12, 24, 48, 96 এরকম বাড়তেই থাকতেছে, এরকম আরও থাকতে পারে। এখন প্রত্যেকটি সংখ্যার যদি আমরা ডিজিটাল রুট করি তাহলে দেখবেন 3, 6 and 9 এই সংখ্যা ছাড়া অন্য কিছু পাওয়া যাবে না। দেখেন এটা 3, 6 ডিজিটাল রুট যদি করি তাহলে 1 + 2 = 3। এটাকে যদি ডিজিটাল রুট করি তাহলে 2 + 4 = 6। দেখেন প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু 3 3 and 6, 3 and 6, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা 3 and 6 পাচ্ছি, অর্থাৎ 3 and 6 ছাড়া অন্য কোনো ডিজিট পাওয়া যাচ্ছে না। খুবই চমৎকার জিনিস। এখন আমরা যদি এই 9 এর ডবল করে, মানে অর্থাৎ 9 থেকে স্টার্ট করে প্রত্যেকটি সংখ্যাকে ডবল করি, তাহলে দাঁড়াচ্ছে 9, 18, 36, 72, 144, 288 and 576। এগুলোকে যদি আমরা ডিজিটাল রুট করি তাহলে দেখেন কি দাঁড়াচ্ছে 9 9 9 9 9, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু 9 দাঁড়াচ্ছে। তার মানে 9টা আমরা যদি একটা ক্লিয়ার করে বলি, 9 1 2 3 4 5 6 7 and 8, এই 9টা উপরে থেকে, এই 9টা উপরে থেকে 3 and 6 এই দুইটা ডিজিটকে নিয়ন্ত্রণ করতেছে। তারপর কত সুন্দর দেখছেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু 9 আসছে, এখানে 9 ছাড়া কিন্তু অন্য কোনো ডিজিট আসে নাই। এখন চলুন আমরা দেখে আসি পৌরাণিক কি ব্যাখ্যা রয়েছে, কোরআনের সাথে কি সাদৃশ্য 3, 6, 9 এর রহস্যটা, সেটা একটু আমরা দেখে আসি। কোরআনের সাথে আমরা একটু ব্যাখ্যাটা 3, 6, 9 এই তিনটি ডিজিটের একটু ব্যাখ্যাটা গুছিয়ে নিচ্ছি। দেখেন আমরা জানি কোরআনে অক্ষর আছে 3,40,740টি। এই সংখ্যাগুলোকে যদি আমরা ডিজিটাল রুট করি তাহলে দেখেন দাঁড়াচ্ছে কত? 9। আমরা জানি কোরআনে আয়াত আছে 6666টি। এই সংখ্যাগুলোকে যদি আবার আমরা কি করি, ডিজিটাল রুট করি, তাহলে দেখেন দাঁড়াচ্ছে কত আমাদের 6। আবার রুকু আছে আমরা জানি 540টি কোরআনে। এই 540টি রুকুকে যদি আমরা ডিজিটাল রুট করি দাঁড়াচ্ছে কত? 9। কি সুন্দর দেখছেন। সূরা আছে আমরা জানি কোরআনে 114টি। এই 114টি সূরাকে যদি আমরা ডিজিটাল রুট করি তাহলে দাঁড়াচ্ছে আমাদের কত? 6।
অনুরূপভাবে আমরা জানি কোরআনে পারা সংখ্যা আছে 30টি। এই 30টি পারাকে যদি আমরা ডিজিটাল রুট করি তাহলে পেয়ে যাচ্ছে 3। আর সবচেয়ে চমকপ্রদ এবং সুন্দর জিনিস হচ্ছে আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে বেঁচে ছিলেন 63 বছর। এই 63 বছরটাকে যদি আমরা ডিজিটাল রুট করি তাহলে সেখানে কিন্তু 9 পাচ্ছি, 3 পাচ্ছি, 6 পাচ্ছি। অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রে দেখছেন কি অদ্ভুত সুন্দর মিল, 3 6 and 9। কি চমৎকার ভাবে আমরা 369 এর রহস্যটা পেয়েছি। এটা আসলে কোরআনের সাথে অনেক যুক্তিসঙ্গত এবং আমরা ম্যাথমেটিক্যালি সেটার প্রমাণ পেয়েছি। আশা করি আজকের আলোচনাটা ভালো লাগছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।